হ্যালো বন্ধুরা, Green Nature ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এখন জানুয়ারি মাস, শীত পড়েছে। তো এই শীতে দেখতে পাচ্ছেন আমার গাছে কি সুন্দর ফুল ফুটে রয়েছে এবং গাছটিও রয়েছে সতেজ। আপনারাও কি করে এই গাছটিকে সুন্দর সতেজ করে রাখবেন এবং ফুল ফোটাবেন সে বিষয়ে কিছু জরুরি কথা আলোচনা করা যাক। আপনাদের কাছে যদি এই গাছটি না থাকে তাহলে আপনারাও খুব সহজে আপনার নিকটতম নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। তো দেখা যাক কিভাবে আমরা এই গাছটির যত্ন নিতে পারি। প্রথমে দেখতে হবে আমরা এই গাছটিকে কেমন জায়গায় রাখব, যেখানে দিনের সর্বাধিক সূর্যালোক পড়ে বা 8 থেকে 9 ঘন্টা সূর্যের আলো পড়ে, সেরকম জায়গা নির্বাচন করে এই গাছটিকে রাখবো। কারণ এই গাছটি একটি ক্যাকটাস প্রজাতির গাছ, প্রচণ্ড আলো পছন্দ করে। যদি আলো কম থাকে তাহলে আপনার গাছে ফুল ফুটবে, কিন্তু সেটা পরিমাণে কম হবে। এরপরে দেখে নিই গাছে যদি ফাঙ্গাস আক্রমণ হয় বা পোকা আক্রমণ হয় তাহলে আমরা কি করব। গাছে যদি ফাঙ্গাস আক্রমণ হয় তাহলে আমরা কপার অক্সিক্লোরাইডযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করব, তাহলে ফাঙ্গাসের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। আর যদি পোকামাকড় লাগে তাহলে আমরা কীটনাশক হিসাবে নিম তেল ব্যবহার করতে পারি। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন পেঁয়াজের রস এবং রসুনের রস এবং লঙ্কার রস, এই তিনটিকে। এরপরে দেখে নিই গাছে আমরা কী ধরনের খাবার দেব। এই সময় গাছে পটাশিয়াম ও ফসফেটযুক্ত খাবার প্রদান করতে হবে, তাহলে গাছে খুব সুন্দর ফুল ফুটবে। পটাশযুক্ত খাবার হিসাবে আমরা কলার খোসা ভিজিয়ে রেখে তার জল ব্যবহার করতে পারি, পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেও তার জল ব্যবহার করতে পারি। আর যদি এগুলি অভাব হয়ে যায় তাহলে আপনি একটু কাঠের ছাই গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার গাছে খুব সুন্দর ফুল ফুটবে। এরপরে বন্ধুরা জেনে নেব গাছে কেমনভাবে বা কতটুকু জল প্রয়োগ করব। এটি একটি ক্যাকটাস প্রজাতির গাছ, তাই এই গাছে খুব অল্প পরিমাণে জল প্রয়োজন হয়। আপনারা দেখবেন গাছের গোড়ার মাটি যখন শুকিয়ে সাদা হয়ে যাবে তখনই জল দেবেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আঙুল দিয়ে একটু খুঁচিয়ে নেবেন, দেখবেন মাটিতে রস আছে কি না। যদি রস থাকে তাহলে জল দেবেন না, আর শুকিয়ে এরকম সাদা হয়ে গেলে তখনই জল ব্যবহার করবেন।
এটি আপনাকে বুঝে বুঝে করতে হবে। যদি বুঝে বুঝে করতে পারেন তাহলে আপনার গাছের শিকড়গুলো খুব সুন্দর থাকবে। যদি জল বেশি দিয়ে দেন তাহলে শিকড় পচে গাছটির সমস্যা হতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই গাছের সুন্দর ফুল ফোটানো যায়। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী বিভিন্ন আপডেট পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।